ঘড়িতে তখন সকাল এগারোটা। সূর্যের নরম আলোয় ঝলমল করছে শহরের পথঘাট। এমনই একদিনে বছর ষাটেকের দিলীপবাবু তাঁর চিরচেনা সাদা সুতির পাঞ্জাবি আর পুরনো স্যান্ডেল পায়ে ধীর পায়ে এগিয়ে চলেছেন শহরের অন্যতম জাঁকজমকপূর্ণ ব্যাংক প্রগতি ব্যাংকের বিশাল কাঁচের ফটকের দিকে। তাঁর চালচলনে কোনো তাড়াহুড়ো নেই, মুখে লেগে আছে এক শান্ত অথচ দৃঢ় অভিব্যক্তি। ব্যাংকের বিশাল চোখ ধাঁধানো প্রবেশদ্বারের সামনে আসতেই কর্তব্যরত দারোয়ান তাঁর পথ আগলে দাঁড়ালো। এই যে মশাই, দাঁড়ান দাঁড়ান, কি চাই আপনার? তার মুখে এক বিরক্তিভরা সুর। দারোয়ানের রুক্ষ প্রশ্ন দিলীপবাবুর কানে বাজল। দিলীপবাবু শান্ত ও স্পষ্ট উচ্চারণে বললেন, আমি এই ব্যাংকের একজন গ্রাহক। আমার একটা অ্যাকাউন্ট রয়েছে এখানে। অনেকদিন ধরে সেটা লেনদেন না করার কারণে বন্ধ হয়ে রয়েছে। আমি সেটা পুনরায় চালু করতে চাই। দিলীপবাবুর সাধারণ বেশভূষা দেখে দারোয়ানের কপালে ভাঁজ পড়ল। সে একরকম উপহাসের সুরেই বলল, যদি অ্যাকাউন্টে লেনদেনই করতে না পারেন তাহলে এত বড় ব্যাংকে অ্যাকাউন্ট খোলার কি দরকার? আপনাদের মতো মানুষদের জন্য গ্রামীণ শাখা ব্যাংক রয়েছে, ওখানে যান। কথাটা দিলীপবাবুর হৃদয়ে তীব্র আঘাত হানল। তার আত্মসম্মানে আঘাত লাগল। কিন্তু তিনি কোনো প্রত্যুত্তর করলেন না। নীরবে সেই অপমান হজম করে তিনি ব্যাংকের শীতল শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশে প্রবেশ করলেন। ঝকঝকে কাঁচের দরজা, ঝলমলে আলো আর ভেতরে সারি সারি সুসজ্জিত ডেস্ক, সবই যেন আভিজাত্য আর ক্ষমতার প্রতীক। ব্যাংক তখন সরগরম। অসংখ্য গ্রাহক তাঁদের দৈনন্দিন লেনদেন সারছেন। দিলীপবাবু কিছুটা সংকোচ নিয়ে একটা ডেস্কের দিকে এগিয়ে গেলেন। সেখানে একজন যুবক কর্মচারী ব্যস্তভাবে কাজ করছিলেন। যুবকটি তাকে দেখে বিরক্তিভরা কণ্ঠে জিজ্ঞাসা করল, কি চাই? দিলীপবাবু অত্যন্ত বিনয়ের সাথে বললেন, এই ব্যাংকে আমার একটি অ্যাকাউন্ট রয়েছে, যেটি দীর্ঘদিন লেনদেন না হওয়ায় বন্ধ হয়ে গেছে। আমি এটি পুনরায় চালু করতে চাই। তার কথা শুনে ডেস্কের ভদ্রলোকটি চোখ কপালে তুলে অসহিষ্ণু সুরে বললেন, দেখছেন না এখন কি প্রচণ্ড ভিড়, আর আপনি চলে এসছেন অ্যাকাউন্ট চালু করাতে। যান যান, ওই কোনায় গিয়ে বসুন। এই বলে তিনি আবার নিজের কাজে ডুবে গেলেন। দিলীপবাবু বোকার মতো কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে রইলেন। তাঁর সরল মুখখানা দেখেও যুবকটির মনে একটুও দয়া হল না। কিছুক্ষণ পর আবার দিলীপবাবুকে দেখে সে বিরক্ত হয়ে ধমক দিয়ে উঠল, কানে কালা নাকি, শুনতে পাননি? আপনাকে বললাম না ওখানে গিয়ে বসতে। দিলীপবাবু আর কোনো কথা না বলে নীরবে ব্যাংকের একটা কোনায় রাখা চেয়ারে গিয়ে বসলেন। সময় দ্রুত পার হতে লাগল। এক ঘন্টা, তারপর দুই ঘন্টা, কিন্তু সেই ডেস্কের ভদ্রলোকটি একবারের জন্যও তাকে ডেকে পাঠালেন না। তার ধৈর্য প্রায় শেষ।
অগত্যা দিলীপবাবু চেয়ার থেকে উঠে ম্যানেজারের চেম্বারের দিকে এগিয়ে গেলেন। ম্যানেজারের রুমটি পরিপাটি করে সাজানো, সামনে কাঁচের দরজা, যেন এক রাজার দরবার। একটা বিলাসবহুল চেয়ারে হেলান দিয়ে ম্যানেজার ফোনে কার সাথে যেন ব্যস্তভাবে কথা বলছিলেন। দিলীপবাবুকে দেখে তার বিরক্তিভরা চোখে ফুটে উঠল এক তীব্র অস্বস্তি। তিনি হাত ইশারা করে দিলীপবাবুকে বাইরে দাঁড়াতে বললেন। প্রায় এক ঘন্টা ম্যানেজারের চেম্বারের বাইরে অপেক্ষার পর দিলীপবাবু পুনরায় ভেতরে ঢুকলেন। দিলীপবাবুকে আবার দেখে ম্যানেজার এবার সত্যি সত্যি বিরক্ত হলেন। তিনি ভেবেছিলেন বাইরে দাঁড়াতে বলার পর হয়তো ভদ্রলোক আর আসবেন না। অত্যন্ত রূঢ় সুরে ম্যানেজার জিজ্ঞাসা করলেন, কি চাই আপনার? না জিজ্ঞাসা করে যখন তখন ম্যানেজারের চেম্বারে ঢুকে পড়ছেন? জানেন না ম্যানেজারের চেম্বারে ঢুকতে গেলে অনুমতি নিতে হয়? দিলীপবাবু নীরবে সব শুনে গেলেন, কোনো উত্তর দিলেন না। ম্যানেজার আবার জিজ্ঞাসা করলেন, কি চাই আপনার এখানে? দিলীপবাবু পকেট থেকে তাঁর একটা পুরনো পাসবুক বার করে ম্যানেজারের হাতে দিয়ে বললেন, এই বইটার অ্যাকাউন্টটা অনেক দিন ধরে লেনদেন না করার জন্য বন্ধ হয়ে গেছে, আমি এটা পুনরায় খুলতে চাই। পাসবুকটা হাতে নিয়ে ম্যানেজার যেন আরও রেগে গেলেন। তিনি অত্যন্ত কঠোরভাবে বললেন, আরে মশাই, কি দরকার বলুন তো এই সমস্ত ব্যাংকে অ্যাকাউন্ট খোলার? যখন লেনদেনই করতে পারবেন না তখন অ্যাকাউন্ট তো বন্ধ থাকাই ভালো। আপনাদের মতো কিছু গ্রাহকদের জন্য ব্যাংকে অযথা ভিড় বাড়ে। আর এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমার চেম্বারে ঢুকবেন না, এগুলোর জন্য বাইরে হেল্প ডেস্ক রয়েছে, ওখানে গিয়ে যোগাযোগ করুন। দিলীপবাবু ম্যানেজারকে শান্তভাবে বোঝাবার চেষ্টা করলেন যে তিনি প্রথমে হেল্প ডেস্কে গিয়েছিলেন এবং সেখানকার কর্মচারী তাকে প্রায় দু ঘন্টা অপেক্ষা করানোর পরও কোনো গ্রাহ্য করেননি, তাই নিরুপায় হয়ে তিনি ম্যানেজারের চেম্বারে এসছেন। একথা শুনে ম্যানেজার তাকে বললেন, এতে করে ব্যাংকের কর্মীটির কোনো দোষ নেই, কারণ এত বড় ব্যাংকে আপনার মতো মানুষের অ্যাকাউন্ট রিওপেনিং করার চেয়ে আরও অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। তাই আর কথা না বাড়িয়ে বাইরে গিয়ে অপেক্ষা করুন, সময় হলে তিনি আপনাকে ডেকে নেবেন। দিলীপবাবু আর কোনো কথা বললেন না, নীরবে ম্যানেজারের চেম্বার থেকে বেরিয়ে এলেন। তবে বেরিয়ে আসার আগে তিনি ম্যানেজারের হাতে তাঁর অ্যাকাউন্ট নাম্বারটি রেখে দিয়ে শান্ত কণ্ঠে বললেন, সুযোগ হলে একবার এই অ্যাকাউন্টটা চেক করে দেখবেন। এই বলে তিনি ব্যাংক থেকে বেরিয়ে গেলেন। দিলীপবাবুর পোশাক আশাক এবং তার সাদামাটা চেহারা দেখে ব্যাংকের দারোয়ান, কর্মচারী এবং ম্যানেজার কেউই তাকে বিন্দুমাত্র গ্রাহ্য করেননি। তার শেষ কথাটা শুনে ম্যানেজার একটু চিন্তায় পড়লেন, তাঁর অ্যাকাউন্টে এমন কি থাকতে পারে যে চেক করতে বলেছেন? যদিও তিনি কথাটাতে তেমন কোনো গুরুত্ব দেননি, তবুও ছুটির আগে ব্যাংকের কেরানিকে ডেকে দিলীপবাবুর দেওয়া অ্যাকাউন্ট নাম্বারটা চেক করে দেখতে বললেন। কেরানি কম্পিউটার স্ক্রিনে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে ক্লিক করতেই তার চক্ষু চড়ক গাছ। অ্যাকাউন্টটিতে অর্থের পরিমাণ প্রায় সাড়ে সাতশো কোটি টাকা। কেরানিটি এক মুহূর্তও দেরি না করে ম্যানেজারকে কথা জানাতেই ম্যানেজারের কপালে হাত পড়ল। সে যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না।
হতবাক হয়ে ম্যানেজার নিজে গিয়ে কম্পিউটার স্ক্রিনে সেই বিপুল অর্থরাশি দেখলেন। এরপর তিনি তড়িঘড়ি সেই অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য বার করলেন। স্ক্রিনে যা ভেসে উঠল তাতে তাঁর হাত পা কাঁপতে শুরু করল। এই অ্যাকাউন্টের যিনি মালিক তিনি আর অন্য কেউ নন, তিনি স্বয়ং এই ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং এই ব্যাংকের সবচেয়ে বড় শেয়ার হোল্ডার দিলীপ কুমার সাহানি। তিনি শুধু প্রগতি ব্যাংকের প্রতিষ্ঠাতা নন, তিনি সাহানি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিরও মালিক। ম্যানেজার কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। ভয়ে তার হাত পা কাঁপতে লাগল, তার মুখ চোখ শুকিয়ে এলো। তিনি মনে মনে ভাবতে লাগলেন, ইস, কি ভুলটাই না তিনি করে ফেলেছেন আজ। পরের দিন ঠিক সকাল দশটা ব্যাংকের সামনে এসে দাঁড়ালো একটা চকচকে কালো রঙের মার্সিডিজ গাড়ি। গাড়ি থেকে নেমে এলেন একজন সুটেড বুটেড বয়স্ক ভদ্রলোক। চোখে তার ইটালিয়ান সানগ্লাস, হাতে ঝলমল করছে গোল্ডেন রোলেক্স ঘড়ি। তার সঙ্গে দুজন বডিগার্ড এবং তার ব্যক্তিগত সহকারী। দূর থেকে তাকে দেখে ব্যাংকের সেই দারোয়ান স্যালুট দিল। গটগট করে তারা ব্যাংকের ভেতরে ঢুকে সরাসরি ম্যানেজারের চেম্বারে গিয়ে দাঁড়ালেন। ম্যানেজার চেয়ারে বসেছিলেন, কিন্তু এই আগমন দেখে দ্রুত উঠে দাঁড়ালেন। তার চোখ কপালে, কারণ তিনি স্পষ্ট চিনতে পারলেন ইনি হলেন সেই গতকালের সাদামাটা পোশাকে আসা দিলীপবাবু। তবে আজকের দিলীপবাবু সম্পূর্ণ ভিন্ন। দিলীপবাবু ম্যানেজারের দিকে শান্ত কিন্তু তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। তার চোখে কোনো রাগ ছিল না, ছিল শুধু গভীর এক দৃঢ়তা। ম্যানেজার তখন ভয়ে কাঁপছেন, কি বলবেন বুঝে উঠতে পারছেন না। দিলীপবাবু ধীর কণ্ঠে বলতে শুরু করলেন, ম্যানেজার সাহেব, গতকাল আমি এই ব্যাংকে আমার একটি বন্ধ হয়ে যাওয়া অ্যাকাউন্ট চালু করতে এসেছিলাম। আপনি, আপনার ডেস্কের কর্মচারী এবং এমনকি ব্যাংকের দারোয়ান পর্যন্ত আমাকে আমার পোশাক আর সাধারণ বেশভূষা দেখে বিচার করেছেন। তিনি একটু থামলেন। ম্যানেজারের মুখ ফ্যাকাশে হয়ে গেল। আপনারা আমাকে বারবার বলেছেন আমার মতো মানুষের জন্য নাকি এই ব্যাংক নয়, গ্রামীণ শাখা ব্যাংকই নাকি আমার জন্য উপযুক্ত। আমাকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করিয়েছেন, আমার সমস্যার কথা শোনেননি, বরং আমাকে ধমক দিয়েছেন। দিলীপবাবুর কণ্ঠস্বর এবার সামান্য দৃঢ় হল। আমার অ্যাকাউন্টটিতে কি পরিমাণ অর্থ আছে তা নিয়ে আপনাদের কোনো আগ্রহ ছিল না, কারণ আপনারা একজন মানুষকে তার পোশাক দিয়ে বিচার করেন। আপনারা ভুলে গেছেন একটা ব্যাংক শুধুমাত্র ধনী গ্রাহকদের জন্য নয়, এটা সমাজের সকল স্তরের মানুষদের জন্য। ম্যানেজার মাথা নিচু করে ফেললেন। তার চোখ দিয়ে প্রায় জল গড়িয়ে পড়ছিল। দিলীপবাবু এরপর আরও কঠোরভাবে বললেন, ব্যাংকের একজন দায়িত্বশীল ম্যানেজার হিসাবে আপনার উচিত ছিল গ্রাহকদের প্রতি সহানুভূতিশীল হওয়া, তাদের কথা শোনা। কিন্তু আপনি নিজের পদমর্যাদার অহংকার আর বাহ্যিক চাকচিক্যের মোহে একজন সাধারণ গ্রাহকের প্রতি চরম অবহেলা প্রদর্শন করেছেন। তিনি বডিগার্ডের দিকে ইশারা করলেন। বডিগার্ড ম্যানেজারের দিকে এগিয়ে এলো।
আপনার এই আচরণ শুধুমাত্র আমার প্রতি নয়, এটি ব্যাংকের মূল নীতির পরিপন্থী। একজন গ্রাহক সে যে পোশাকই পরুক না কেন, তার সাথে সম্মানজনক আচরণ করা উচিত, কারণ আভিজাত্য পোশাকে নয়, কাজে ও আচরণে প্রকাশিত হয়। দিলীপবাবু এক মুহূর্তের জন্য থামলেন। ম্যানেজারের দিকে শেষবারের মতো তাকিয়ে বললেন, আপনারা ভুলে গেছেন গ্রাহক সেবা কতটা গুরুত্বপূর্ণ। আর যে ব্যাংক তার গ্রাহকদের সম্মান করতে শেখায় না, সেই ব্যাংকের প্রধানের এই পদে থাকার কোনো অধিকার নেই। এরপর তিনি স্পষ্ট ও চূড়ান্তভাবে বললেন, আজ থেকে আপনাকে প্রগতি ব্যাংকের ম্যানেজারের পদ থেকে সাসপেন্ড করা হলো। এই কথা বলে দিলীপবাবু তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে ম্যানেজারের সাসপেনশন অর্ডারটি নিয়ে তার হাতে ধরিয়ে দিলেন। ম্যানেজারের সাসপেন্ডের কথা শুনে ব্যাংকের সমস্ত কর্মী হাঁ হয়ে তাকিয়ে রইল। তাদের চোখে মুখে তখন বিস্ময় আর হতবাক হওয়ার ছাপ স্পষ্ট। তারা এই অপ্রত্যাশিত কিন্তু যুগান্তকারী সিদ্ধান্তে স্তম্ভিত হয়ে গিয়েছিল। দিলীপবাবুর এই পদক্ষেপ তাদের শিখিয়ে দিল যে ব্যাংকের মতো প্রতিষ্ঠানে ধনী গরিব সবাই সমান গুরুত্বপূর্ণ। পোশাক বা বাহ্যিক রূপ দেখে কাউকে বিচার করা উচিত নয়, কারণ আসল সম্মান মানুষের সততা, নিষ্ঠা ও কর্মদক্ষতার উপর নির্ভর করে, বাইরের চাকচিক্যের ওপর নয়।